বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা আলোচনা করব গোপন আমল বা একান্তে ইবাদতের মাহাত্ম্য নিয়ে। হাদিসে এসেছে, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সাতজন বান্দাকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন হলেন সেই ব্যক্তি যে আল্লাহকে একান্তে স্মরণ করে এবং তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে মানুষের চোখের সামনে না করে বরং নিঃশব্দে একান্তে আল্লাহর ইবাদত করলে সেই আমল সবচেয়ে মূল্যবান হয়ে যায়। সুফিয়ায়ে কেরাম বলেছেন, গোপন ইবাদত হচ্ছে অন্তরের এখলাসের নিদর্শন। যখন কেউ আল্লাহকে খুশি করার জন্যই ইবাদত করে, তখন সে লোক দেখানো থেকে বেঁচে যায়। তাহাজ্জুদের রাতের নীরবতা, গোপনে কারো সাহায্য করা, অন্তরে আল্লাহকে স্মরণ করা, এই সবই আল্লাহর নিকট অনেক বেশি গ্রহণযোগ্য। হজরত ফুজাইল ইবনে ইয়াস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষের প্রশংসা যদি তোমাকে আনন্দ দেয় আর নিন্দা কষ্ট দেয়, তবে জেনে রাখো তোমার ইবাদতে এখনও রিয়া আছে। সুতরাং গোপন ইবাদত আমাদের নফসকে পরিশুদ্ধ করে, অন্তরকে আল্লাহর সাথে যুক্ত করে এবং রিয়ার ভয় থেকে মুক্তি দেয়। মারিফাতের দৃষ্টিতে একাকিত্বে আল্লাহর স্মরণ করলে বান্দার অন্তরে এক ধরনের নূর সৃষ্টি হয়, যা তাকে দুনিয়ার মোহ থেকে দূরে সরিয়ে নেয় এবং সরাসরি রবের সাথে সম্পর্ক স্থাপন করায়। মূল শিক্ষা: গোপন আমল এখলাসের নিদর্শন। একান্তে ইবাদত মানুষকে আল্লাহর কাছাকাছি করে। একাকী ইবাদতে অশ্রু ঝরানো কিয়ামতের দিনে আরশের ছায়ার অধিকারী বানাবে।